হাই বন্ধুরা, আজকে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ESDA মোটর পাওয়ার প্রবলেম, এটা কেন পাওয়ার আসে না এটা আমরা খুলে দেখব কি হয়েছে। তো আমরা প্রথমে পাওয়ার দিব, দেখা যাক পাওয়ার আসে কি না। এই যে কোনো পাওয়ার আসেনি, তার মানে এটা কোনো সমস্যা আছে। এটা কেন পাওয়ার আসে না এটা আমরা দেখব। এটা খুলতে হবে, এটা খোলা হয়েছে। এটা এই যে আমাদের সম্ভবত ভিতরে একটা ফিউজ, ফিউজটা কোনো কারণবশত কেটে গিয়েছে। এটা আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দেওয়ার পরে দেখব চলে কিনা। তো বন্ধুরা, এটা মূলত হয়তো বা ফিউজেরই সমস্যা। এটা আমরা দেখি কি হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আমরা ফিউজ লাগাইছি, এখন দেখবো ওই জেলা পাওয়ার।
Sorry ass D J.